আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে ফুড প্রোডাক্টটির সাথে পরিচয় করিয়ে দিব তা হচ্ছে কর্নফ্লাওয়ার। যারা কর্নফ্লাওয়ার দিয়ে রান্নাবান্না করে তারা তো কর্নফ্লাওয়ার সম্পর্কে জানেন, আর যারা জানেন না তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটি বানানো। ভিউয়ার্স, কর্নফ্লাওয়ার কর্ন থেকে তৈরি করা হয়। কর্নফ্লাওয়ার দিয়ে বিভিন্ন রকমের সুস্বাদু খাবার তৈরি করা যায়, যেমন স্যুপ, সস, তাছাড়াও ব্রাউন ফ্রাই যেগুলো আমরা করি চিকেন, তারপরে ফিশ, বিভিন্ন আইটেম দিয়ে, সেগুলোতেও কিন্তু আমাদের কর্নফ্লাওয়ার অনেক কাজে লাগে। এখন বলবো এটার দাম এবং কোথায় পাওয়া যায় সেই সম্পর্কে। ভিউয়ার্স, এটা পাওয়া যাবে নিউ মার্কেটে মশলা মার্কেট আছে, চকবাজার, তাছাড়াও বিভিন্ন রকমের যে বড় যে শপগুলো আছে, তারপরে মেলাতে আপনারা এই কর্নফ্লাওয়ারটা পেয়ে যাবেন। তাছাড়াও বড় যে সমস্ত ডিপার্টমেন্টাল স্টোর ছাড়াও যে বড় যে মুদি দোকানগুলো আছে সেখানেও আপনারা খুব সহজেই কর্নফ্লাওয়ারটা পেয়ে যাবেন। অনেকেরই প্রশ্ন থাকে যে কর্নফ্লাওয়ার আর কর্নস্টার্চ কি এক নাকি? ভিউয়ার্স, মোটেই না। কর্নফ্লাওয়ার হচ্ছে আলাদা জিনিস এবং কর্নস্টার্চ যেটা সেটা হচ্ছে আলাদা জিনিস। দুজনের দুইটা প্রোডাক্টের কাজও ভিন্ন। ভিউয়ার্স, আমি এখন দেখা দেখাচ্ছি এটা কত গ্রাম এবং এটার মূল্য কত। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা চারশো গ্রাম লেখা আছে এবং এটার মূল্য হচ্ছে নব্বই টাকা। আপনারা খুব সহজে এটা পেয়ে যাবেন। আপনারা যদি চান এর থেকে ছোট সাইজ বা বড় সাইজেরও মাপ এবং দাম অনুসারে আপনারা কিনে নিতে পারেন। ভিউয়ার্স, আমি সবসময় বলি যে কোনো প্রোডাক্ট কেনার সময় তার গুণগত মান এবং এটার তারিখ সম্পর্কে জানতে অবশ্যই এটা যে লেবেলটা আছে লেবেলটা আপনারা পড়ে নেবেন এবং এটা হালাল কিনা সেই সম্পর্কে আপনারা জেনে নেবেন। যেহেতু ভুট্টা থেকে আমাদের এই কর্নফ্লাওয়ারটা তৈরি, তাহলে অবশ্যই এটা হালাল। এবং এখানে ডেট দেওয়া আছে যে এটা বানানো হয়েছে এক ছয় দুই হাজার ষোলো সালে এবং এটা মেয়াদ আছে এক ছয় দুই হাজার আঠারো সাল পর্যন্ত। তো ভিউয়ার্স, এটা আমরা দুই হাজার আঠারো সাল পর্যন্ত অনায়াসে ব্যবহার করতে পারবো। আসুন তাহলে দেখি যে এটা কিভাবে খুলবো, কিভাবে এটাকে প্রসেস করব, এটা কিভাবে সংরক্ষণ করব এবং এটা কিভাবে ব্যবহার করব। আমরা প্যাকেটটা কেটে নিচ্ছি। ভিউয়ার্স, ছোট প্যাকেট কেনার চেয়ে এই সাইজের চারশো গ্রামের প্যাকেটটাই নব্বই টাকা বেশ রিজনেবল এবং ভালো একটা ইসের পাউডার পাওয়া যায়। আপনারা ষাট টাকা দিয়ে যেটা কিনবেন সেটা সেটা মনে করেন যে সেটা বেশি দিন যাবে না এবং খুব সামান্যই থাকে, কন্টেনারের পুরাটা থাকে না, অর্ধেকের মতো থাকে। ভিউয়ার্স, আমি দেখাচ্ছি আপনাদেরকে প্যাকেটটা খুলে। ভিউয়ার্স, এই যে এখানে চারশো গ্রাম আছে। এইটা আপনারা আপনাদের পছন্দ মতো স্যুপ, সস এবং বিভিন্ন রকমের কারিতে আপনারা গ্রেভিটা ঘন করার জন্য বা ঝোলটা ঘন করার জন্য আপনারা কর্নফ্লাওয়ারটা ইউজ করতে পারেন। এটাকে আমরা এখন কেটে, আমরা প্যাকেটটা কেটে একটা এয়ারটাইট বক্সের ভিতরে ভরে আমরা একটা ড্রাই প্লেসে রেখে আমরা এটাকে অনেক দিন সংরক্ষণ করতে পারবো, এটার মেয়াদ যতদিন আছে অতদিন পর্যন্ত। আমরা কেটে নিচ্ছি।
কেটে আমরা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যতটুকু লাগবে অতটুকু অতটুকু নামিয়ে রেখে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমরা সাথে সাথে মুখটা বন্ধ একটা পাত্রে ই করে আমরা রেখে দিলাম এবং বাকিটা আমাদের যেহেতু এটা এখন লাগছে না, তাই আমরা এটা মুখটা খুব সুন্দর করে পেঁচিয়ে আমরা পিন দিয়ে আটকে আবার আমরা প্যাকেটে ভরে এটা আমরা রেখে দিব। আপনারা দেখতে পারলেন এখন এটা কিন্তু গুণগত মান একেবারে অক্ষুণ্ণ থাকবে। আবার আপনারা খুব সহজে এটার ভিতরে ভরে আপনারা পছন্দ মতো যখন খুশি তখন এটা আপনারা ব্যবহার করতে পারবেন। পুরোটা যদি আপনারা বাইরে রাখেন তাহলে যেটা হবে, বারবার খোলা বন্ধ করার জন্য আপনাদের যেই কর্নফ্লাওয়ারটা, কর্নফ্লাওয়ারের যে গুণগত মানটা বা কাজটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা পোকামাকড় এবং বিভিন্ন রকমের যে পিঁপড়া টিপড়া আছে এগুলোর কাছ থেকে বাঁচাতে আপনারা আবার এটার মুখটাকে সিল করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি কর্নফ্লাওয়ার সম্পর্কে আপনাদের একটা পরিষ্কার ধারণা দিতে পেরেছি, কিভাবে এটা কিভাবে এটা কিনবেন, কিভাবে এটা সংরক্ষণ করবেন, কোথায় পাবেন, সব কিছুই বলে দিয়েছি। তো আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটিতে আপনাদের একটুও হেল্প হয় তাহলে আমি আমাকে ধন্য মনে করব। ভিউয়ার্স, সবসময় আপনারা আমাদের সাথে থাকবেন এবং নতুন কোনো প্রোডাক্টের দাম বা কোথায় পাওয়া যায় জানতে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন যে আপনাদের কোনো কিছু সম্পর্কে জানার থাকলে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।